বিয়ের আগে মেয়েদের মাছ ধরলেই গা গুলায়, আর বিয়ের পরে মাছ না ধরলে তাদের ভালোই লাগে না। প্রতিদিন এটাই একটা কাজ। মেয়েরা আসলে এমনই হয়, যেদিন ভাবি একটু রেস্ট নিব সেদিন দেখি কাজ আরো বেশি বেড়ে যায়। মেয়েদের কোনো বাড়ি হয় না, আসলে মেয়েদের ছাড়া কোনো সংসার সম্পূর্ণ হয় না। এটা আসলে বা যে ছেলের ইনকাম বেশি সে ছেলের বউ একটু বাড়ি সম্মানটা বেশি পায়, যার ইনকাম কম সম্মানটাও কম। সন্তানের কাছে তখনই তো ভালো বাবা হবেন যখন তার মাকে সম্মান করবেন, তার আগে কখনোই নয়। কাজ করলে মেয়েরা কখনোই ক্লান্ত হয় না, দিন শেষে হাজবেন্ডের কাছে একটু ভালো ব্যবহার পেলে।
পিছনে তাকাও, পিছনে তাকাও। চলো আসো।
মেয়ে মানুষ শপিং করে ফিরে এসে মনে করে সব থেকে শপিং করে পচা জিনিসটাই আজকে মনে হয় আমি কিনে নিয়ে।